আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله.
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান স্বপ্নিল নিবাস সত্যের অন্বেষা। আমাদের আজকের আলোচনার বিষয় বিবিধ রোগ প্রতিরোধে রমজানের প্রয়োজনীয়তা এবং ধনী ও গরিব মানুষের সম অধিকার। আমাদের মাঝে আজকে আলোচক হিসেবে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ আলোচক। প্রথমে আমার ডান দিকে রয়েছেন জামেয়া কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ আল্লামা আব্দুল আলীম রেজভী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার সামনে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা মুফতি রফিকুল ইসলাম হেলালী, মুহাদ্দিস, ধামতি ইসলামিয়া কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, তো প্রথমে আজকে আমাদের আলোচ্য বিষয় যে বিবিধ রোগ প্রতিরোধে রমজানের প্রয়োজনীয়তা। এই রমজানের রোজাগুলি আমরা রাখি, এই রোজার দ্বারা কি আমাদের কোনো রোগ তৈরি হয় না রোগ প্রতিরোধ হয়, এই বিষয়ে ইসলাম কি বলে একটু আলোচনা করুন।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়া মিল্লাতিহি ওয়া আলাইনা মাআহুম আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতীব গুরুত্বপূর্ণ একটা বিষয়ের অবতারণা করা হয়েছে আলোচনার জন্য, বিবিধ রোগ প্রতিরোধে মাহে রমাদানের সিয়াম। আসলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মাহে রমাদান এক মাস ব্যাপী সিয়ামকে বিধিবদ্ধ করেছেন। এর অপরিসীম ফজিলত, বরকত এবং উপকারিতা মানব জীবনে রয়েছে। তন্মধ্যে একটা বিষয় হলো এই, একজন ইমানদার মাহে রমাদানে যদি ইখলাস, আন্তরিকতা, মহব্বত সহকারে, অত্যন্ত মহব্বত সহকারে সিয়াম পালন করে, নতুন রোগ তো সৃষ্টি হবে না, নতুন রোগ তো শুরু হবে না, বরং এর পূর্বে যে রোগগুলো আমাদের জীবনে থাকে, মাহে রমাদান এক মাস ব্যাপী সিয়াম পালনের কারণে অনেক রোগ আলহামদুলিল্লাহ বন্ধ হয়ে যাবে।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমাদানের সিয়াম অর্থাৎ এই রোজার বদৌলতে আমাদের সেই রোগগুলি থেকে আমাদেরকে শেফা দান করে দেবেন।
জি, যেমন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদে আস-সাওম, অর্থাৎ প্রত্যেক বস্তুর একটা যাকাত রয়েছে, আর মানব দেহের যাকাত হইল এই সিয়াম। অর্থাৎ যেভাবে যাকাত আদায় করলে সম্পদ অন্যের হক থেকে মুক্ত হয় এবং স্থায়ী হয় এবং ধ্বংসের হাত থেকে নিরাপদ হয়, অনুরূপভাবে ইমানদার যদি এই সিয়াম পালন করে, সিয়ামের বরকতে তার এই দেহ রোগ থেকে মুক্ত হবে। আলহামদুলিল্লাহ, বিভিন্ন প্রকারের ধ্বংসাত্মক বৈশিষ্ট্য থেকে তার এই মানব দেহ নিরাপদ হবে। এই জন্য সিয়ামকে মানব দেহের যাকাত হিসাবে আল্লাহ নবী আখ্যায়িত করেছেন। আমরা নিজেরাও দেখতে পাই, আমাদের বিভিন্ন রোগীরা ডাক্তারের শরণাপন্ন যখন হয়ে থাকে, তখন ডাক্তার প্রথমে বলে ডায়েট কন্ট্রোল করুন, আপনার খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ করুন,
বিশেষ করে যারা ডায়াবেটিস এই রোগে আক্রান্ত,
ডায়াবেটিস সহ আরো বিভিন্ন রোগে। তো একজন ইমানদার মাহে রমাদানের শুরু থেকে ইসলামী অনুশাসন অনুসারে যখন সিয়ামের নিয়ত করে, ওই যে বর্তমানে প্রায় 3:45টার আগে এই রোজার নিয়ত করে ফেলতে হবে, পানাহার শেষ করে সাহারি আহার করে, এই 3:45 থেকে শুরু করে এদিকে প্রায় 6:45 পর্যন্ত দীর্ঘ প্রায় 15 ঘন্টারও অধিক সময় পানাহার গ্রহণ থেকে যখন বিরত থাকবে, এই বিরত থাকার কারণে প্রথমত তার পাকস্থলী হজমের কারণে হজম ক্রিয়া সম্পন্ন করতে যে ক্লান্ত হয়, এই দীর্ঘ সময় পানাহার গ্রহণ থেকে বিরত থাকার কারণে তার পাকস্থলী সক্রিয় হবে, শক্তিশালী হবে। সুতরাং হজমের কারণে যে সমস্ত রোগ সৃষ্টি হয়, বদহজম হয়, আলহামদুলিল্লাহ এই রোজার মাধ্যমে সেবা হয়ে যাবে।
অর্থাৎ রমজানের রোজাগুলি ঠিক মতো আদায় করলে সেটার দ্বারা আমাদের শরীরের অনেক রোগ থেকে আল্লাহ শিফা দান করবেন এবং আমাদের শরীরের যাকাত আদায় হবে। পাশাপাশি আমাদের যে ডায়াবেটিক্স সহ আরো বিভিন্ন রোগ রয়েছে যেগুলোতে ডায়েট কন্ট্রোল করতে বলা হয় ডাক্তারি ফর্মুলা অনুযায়ী, সেগুলো আমাদের এখান থেকে ট্রেনিং হয়ে যাবে। অর্থাৎ রোজাটা একদিকের নয়, সকল বৈশিষ্ট্যের অধিকার নিয়ে
অর্থাৎ রোজার শুধু ধর্মীয় সওয়াব এবং উপকারিতা নয়, আমাদের দৈহিক এবং শারীরিক অনেক উপকারিতা এই রোজার মধ্যে নিহিত রয়েছে।
এই রোজার মধ্যে। জি, আমি আবারও আসবো আপনাদের কাছে, এ পর্যায়ে একটি বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
لا إله إلا الله الله أكبر محمد رسول الله يا حبيب الله.
বাচ্চা এবং খাবার কোন কোম্পানি? আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit।
Provita feed and hatchery limited.
لا إله إلا الله الله أكبر محمد رسول الله يا حبيب الله.
দর্শক, আমরা আবারও ফিরে এলাম স্বপ্নের লিবাস সত্যের অন্বেষায়। তো আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম যে এই রমজানে আমাদের শুধু সওয়াব হয় তাই নয়, পাশাপাশি আমাদের দৈহিক উপকারও রয়েছে। এ পর্যায়ে জনাব মাওলানা রফিকুল ইসলাম হেলালী, আপনার কাছে আমি জানতে চাইব যে এই রমজানের রোজার শারীরিক ফজিলত তো আমরা জানতে পারলাম, কিন্তু আমাদের পরকালীন বিভিন্ন ফজিলতের কথা আমরা কম বেশি জানি। তো আপনার কাছ থেকে আমি স্পেসিফিকলি কয়েকটি শুনতে চাচ্ছি যে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে ঘোষণাকৃত কয়েকটি পুরস্কারের কথা রোজাদারদের জন্য কি রয়েছেন এরকম।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক। মাহে রমজানের সর্বদিকেই আসলে উপকারিতা, একজন মানুষের দৈহিক এবং আত্মিক সকল দিকের উপকারিতা মাহে রমজানে। যে বিষয়টি জানতে চেয়েছেন পরকালীন মুক্তির কি উপকারিতা, আসলে কোরআনে কারীম তার ভাষ্য দিচ্ছে এভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এট ফার্স্ট কোরআনে কারীম যে মর্যাদা দিচ্ছে একজন রোজাদার ব্যক্তিকে, সেটা হলো তাকওয়ার এ গুণ। তার মানে একজন মানুষকে মুত্তাকি, মুহসিন, আল্লাহওয়ালা এই পদমর্যাদায় রূপান্তরিত করে পবিত্র সিয়াম সাধনা। আর যে ব্যক্তি
অর্থাৎ গুনাহগার বান্দা মুত্তাকি হওয়ার অন্যতম একটা মাধ্যম হচ্ছে জি
অন্যতম একটি মাধ্যম হলো সিয়াম সাধনা, রোজা। আর যে ব্যক্তি এই মর্তবায় উন্নীত হয় সেই ব্যক্তি আল্লাহর কাছে যেমন মর্যাদা মণ্ডিত হয়, যেমন কোরআনে কারীম তার প্রমাণ দিচ্ছে এভাবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি সবচেয়ে বেশি মর্যাদাবান যে ব্যক্তি তাকওয়া অবলম্বনকারী, মুত্তাকি। That means যে ব্যক্তি রোজাদার, সিয়াম সাধনাকারী, উনি মুত্তাকির গুণে গুণান্বিত হন, আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি হন। শুধু আল্লাহর কাছে সম্মানিত তাই নয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে অন্য আয়াতে বলছেন যে ওয়াত্তাকুল্লাহ ফাস্তাকুল্লাহ মাস্তাতাতুম। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন ইন্নাল্লাহা মাল মুত্তাকিন মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান। আল্লাহ পাক তাকে ভালোবাসেন, আল্লাহ পাক তার সাথে থাকেন। যে ব্যক্তি তাকওয়ার গুণে গুণান্বিত হন, আল্লাহ পাক তার জন্য এমন বের হওয়ার পথ বের করে দেন যে রাস্তাটা সংকীর্ণ, অথচ ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক পথ উপায় বের করে দেন। আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দেন, ওয়াইকাফির আনহুম সাইয়্যাত, আল্লাহ পাক তাদের গুনাহগুলো মাফ করে দেন। যে ব্যক্তি তাকওয়াবান, মুত্তাকি, অর্থাৎ সিয়াম সাধনার প্রথম নম্বরে যে বিষয়টি আমরা উপকারিতা পাই পরকালীন, সেটা হলো একজন মানুষকে মুত্তাকি অর্থাৎ আল্লাহওয়ালা এই উন্নত মুত্তাকি বানিয়ে দেয়।
মুত্তাকি একটা মানুষকে মুত্তাকি হওয়ার জন্য সহায়ক হচ্ছে এই পবিত্র রমজানের সিয়াম।
দ্বিতীয় নম্বর, পরকালীন মানুষের নাজাতের জন্য সবচেয়ে বড় দরকার হলো নেক আমল। একজন মানুষের জীবনে এর অত্যাবশ্যকীয়তা, একজন মুমিনের জীবনে পরকালীন নাজাতের জন্য যে এটা কত দরকার, যেখানে বারবার আল্লাহ পাক বলেছেন আমিলুস সলিহাত ইমালুস সলিহাত, তোমরা নেক আমল করো, সৎ আমল করো। আর মাহে রমজান নেক আমলের একটি দুয়ার বান্দার জন্য খুলে দেয়, যে কুল্লু আমালিন ইবনে আদামা ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলেছেন হাদিসে কুদসির আল্লাহর ভাষ্যটা যে আনা আজজি বিহি, আমি নিজেই সিয়াম সাধনাকারীর পুরস্কার প্রদান করব। অন্য রাওয়ায়াতে আছে ওয়ানা উজজা বিহি, আমি নিজেই তার পুরস্কার হয়ে যাব।
অর্থাৎ রোজাদারের প্রতিদান হিসাবে আল্লাহ অন্য কিছুকে নির্ধারণ না করে স্বয়ং রব্বুল আলামিন নিজেকে প্রতিদান হিসাবে ঘোষণা দিয়ে দিলেন।
তার মানে প্রতিদানটা আল্লাহ পাক না করে নিজেকে প্রতিদান হিসেবে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন
জি, আমি আবারও আসবো আপনার কাছে। আমরা আপনাদের উভয়ের কথা থেকে যেটা জানতে পারলাম যে আমাদের রমজানের সিয়াম পালনের মাধ্যমে শারীরিক এবং আত্মিক, পরকালীন এবং দুনিয়া উভয় দিকের উন্নতি সাধনের অন্যতম মাধ্যম হচ্ছে রমজানের রোজা বা সিয়াম সাধনা।
মাধ্যমে।
আমাদের আজকে আরেকটি আলোচ্য বিষয় রয়েছে, সেটি হচ্ছে ধনী এবং গরিবের সম অধিকার ইসলামের দৃষ্টিতে। যে আমরা অনেক সময় বৈষম্য দেখতে পাই যে ধনী একটা জায়গায় গেলে একটা মর্যাদা পায়, গরিব সেটা পায় না। আবার আরেক জায়গায় দেখা যায় যে গরিব যেখানে বসতে পারবে ধনী সেখানে বসবে না। এই বিষয়ে ইসলাম কি বলে আল্লামা আব্দুল আলীম রেজভী, আপনি বলুন।
সুন্দর এবং চমৎকার একটা বিষয় আপনি প্রশ্ন করেছেন। আসলে ধনী এবং নির্ধন এবং ধনী এবং দরিদ্র যে সামাজিক যে বৈষম্য, যে তারতম্য, এটা মানব সৃষ্ট। আল্লাহর দরবারে আল্লাহর সকল বান্দা একই মর্যাদার অধিকারী। আল্লাহর নবীর সকল উম্মত নবীর কাছে সমমর্যাদার অধিকারী। আল্লাহ রসুলের দরবারে এ ধরনের তারতম্য, এ ধরনের তফাৎ, বৈষম্য এগুলো গ্রহণযোগ্য হবে না।
জি,
এগুলো আমরা সামাজিকভাবে এগুলো তৈরি করেছি।
আমি আপনার কাছে আসবো, আমাকে একটি ছোট্ট বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله.
মা বাবার স্বপ্ন ছিল ছেলে শিক্ষিত হয়ে সংসারের হাল ধরবে। শুরু হয় আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে আমার পথ চলা। একের পর এক চাকরির ইন্টারভিউ দিতে থাকি। হতাশ হয়েছি, কিন্তু ভেঙে পড়িনি।
কিন্তু এভাবে আর না, নিজেই কিছু করব বলে সিদ্ধান্ত নিলাম। ফিরে এলাম গ্রামে। প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি থেকে উন্নত জাতের মুরগির বাচ্চা ও মানসম্মত খাবার নিয়ে নিজ উদ্যোগে গড়ে তুললাম আমার স্বপ্নের খামার। প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি আমার খামারকে করে তুলল সমৃদ্ধ, আর আমি হলাম সেরা উদ্যোক্তা। Thank you Provita. Provita feed and hatchery limited.
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله.
দর্শক, আমরা আবারও ফিরে এলাম স্বপ্নের নিবাস সত্যের অন্বেষায়। জি, আপনি যে কথা বলছিলেন যে ধনী গরিবের কোনো বৈষম্য আল্লাহ করেননি, আল্লাহ রসুলও করেননি, এক্ষেত্রে আমার একটি কোশ্চেন আছে, যেটা হয়তো বা অনেক দর্শকের মনে এই প্রশ্নটি থাকবে। সেটা হচ্ছে ধনী গরিবের বৈষম্য এক জিনিস, কিন্তু আমরা যদি এইভাবে বলি যে আল্লাহ রসুলের পক্ষ থেকে কোনো বৈষম্য বা কোনো ডিভিশন করা হয় না, সেক্ষেত্রে আমার প্রশ্ন আসতে পারে যে তাহলে মমিন গায়রে মমিন বা মমিন এর উপরে হচ্ছে ওলি, এই সকলের মর্যাদা কি এক স্তরে থাকবে কিনা? এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিলে মনে হয় দর্শকদের জন্য ভালো হবে।
না, আসলে বৈষম্য বলতে আমরা সামাজিক জীবনে যে মানব সৃষ্ট যে বৈষম্যগুলো আমরা সেগুলো দেখতে পাই, এগুলো আমরা আলোচনা করি।
জি জি,
কিন্তু যে মকামে নবুয়ত এবং মকামে ভেলায়ত, এটা তো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, সুতরাং এগুলো আমাদের আলোচ্য বিষয় হতে পারে না। কোরআনে কারীমে আছে আল্লাহু আলামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু, আল্লাহ পাক অধিক জানেন, ভালোভাবে অবগত আছেন কাকে আল্লাহ পাক রসুল হিসাবে মনোনীত করবেন, নবী হিসেবে মনোনীত করবেন। সুতরাং এগুলো হলো কোরআন হাদিসের পরিভাষায় বলা হয় এগুলো নিয়ামতে খাসা, আল্লাহর বিশেষ বিশেষ বড় বড় অনুগ্রহ। এগুলো আল্লাহ ইয়াখতাসসু মান ইয়াশা মিন ইবাদিহি, আল্লাহ পাক এই সকল বড় বড় অনুগ্রহ কাকে দিবেন, কাকে দিয়ে ধন্য করবেন, এটা আল্লাহ পাকই একমাত্র নির্বাচন করবেন। এখানে মানবের কোন রূপ মতামতের অধিকার নেই।
অর্থাৎ সেই মর্যাদাগুলো আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড, সেখানে সেটা সামাজিকতার সাথে সম্পৃক্ত নয়।
জি, আলোচ্য বিষয় হতে পারে না
তো সামাজিকতার বিষয়ে যে কথা আপনি বলতেছিলেন যে আমাদের যে বৈষম্যগুলো আমরা দেখতে পাই সেগুলো,
যে এই বৈষম্য আমাদের সৃষ্ট। যেমন আল্লাহর হাবিবের দরবারে সৈয়দনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মর্যাদা, সৈয়দনা ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মর্যাদা। উনি একজন আরবের সর্দার, উনি খলিফাতুল মুসলিমিন, ওনার গুণাবলীর কোনো শেষ নেই। এই ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন যে আবু বকর সৈয়দনা ওয়া আতাকা সৈয়দনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সৈয়দনা আবু বকর সিদ্দিক আমাদের সর্দার, আরবের সর্দার, আর উনি আজাদ করে দিলেন আমাদের আরেক সর্দার সৈয়দনা বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
সুবহানাল্লাহ,
ওমর ফারুক আজমের জবানে সৈয়দনা বেলাল, যার কোনো সামাজিক মর্যাদা ছিল না, বংশীয় আভিজাত্য ছিল না, ওই নাইজেরিয়ার আবিসিনিয়ার একজন, হ্যাঁ, তার কোনো শারীরিক কোনো সৌন্দর্য ছিল না, বংশীয় আভিজাত্য ছিল না, সামাজিক কোনো মর্যাদা ছিল না, তাকে সৈয়দনা ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সর্দার বলে মূল্যায়ন করে বিশ্ববাসীকে শিক্ষা দিলেন ইসলামের মধ্যে এই ধরনের কোনো বৈষম্য আল্লাহ রাসূলের দরবারে গ্রহণযোগ্য নয়।
অর্থাৎ বর্ণেও ছিলেন কালো, অর্থাৎ ইসলামের মধ্যে ধনী গরিব, কালো ফর্সা, লম্বা খাটো এগুলোর কোনো বৈষম্য ইসলাম কখনো
কালো আর ধলো আমরা দেখতে পাই মসজিদে গেলে ইমামের পেছনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আল মুসলিম ও আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সকল মুমিন পরস্পর ভাই ভাই। ইসলাম যে এই সাম্যের শিক্ষা বিশ্ববাসীকে দিয়েছে তার বাস্তব প্রতিফলন আমরা নামাজের কাতারে সারিবদ্ধ হয়ে আমরা প্রমাণ করে থাকি। এরপর আমরা দেখতে পাই সৈয়দ ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাইতুল মুকাদ্দাসে যাচ্ছিলেন, যে আরোহীর উপর উনি আরোহণ করলেন, যে সমতার ভিত্তিতে কতক্ষণ ওই ওটের লাগাম যিনি টেনেছিলেন উনি কতক্ষণ হাঁটছিলেন, ওমর ফারুক আজম আরোহণ করছিলেন, আর কিছুক্ষণ পর ওমর ফারুক আজম ওটের লাগাম ধরে উনি হাঁটছিলেন, ওই গোলাম উনি ওটের উপর কি করছিলেন, মুনিব লাগাম ধরে হাঁটছেন আর গোলাম ওটে আরোহণ করছেন। বিশ্ববাসীকে ইসলামের এই সাম্যের শিক্ষা উনি বাস্তবিক।
হযরত ফারুক আজম আমাদেরকে দিয়ে গিয়েছেন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে জনাব মাওলানা রফিকুল ইসলাম হেলালি, আপনার কাছে আমি জানতে চাইবো যে আমরা জানতে পারলাম নামাজের মধ্যে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, রোজার ক্ষেত্রে সবাই রোজা রাখতে হবে, এই সমস্ত ক্ষেত্রগুলোতে
এখানে আমি একটু অ্যাড করি, সমগ্র কোরআনে কারীমে এবং হাদিসে বা আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ হুজ্জু সুমু, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দান করো, তোমরা হজ আদায় করো, রোজা পালন করো, আতিউল্লাহ ও আতিউর রাসূল, আল্লাহ রাসূল আনুগত্য করো। এখানে কোন ধরনের
অর্থাৎ এখানে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই।
ভেদাভেদ নেই।
জি, আপনাকে ধন্যবাদ। তো আপনি বলুন যে আমরা জানতে পারলাম যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর ক্ষেত্রে আমাদের কোনো বৈষম্য নাই। আরেকটা জিনিস আমরা দেখতে পাই, যেমন সমাজে যদি আত্মীয়তা করা হয়, বিবাহ শাদী করা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে গরিবদের সাথে আত্মীয়তা করা হয় না, বা কি বলে যে এরকম কোন বিধিবিধান ইসলামে আছে কিনা?
আসলে ইসলাম যে কথাটা আমার হুজুর বলছিলেন যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, কোরআন শরীফে আল্লাহ পাকের স্পষ্ট ভাষ্যই হলো সকল মুমিনরাই হলো পরস্পর ভাই ভাই। কোরআন কারীম আল্লাহ পাক বলেছেন ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আল্লাহ পাক বিভিন্ন গোত্রে, বিভিন্ন দলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন ভাবে মানুষগুলোকে পার্থক্য করে দিয়েছেন শুধু চেনার জন্য, পরিচয়ের জন্য, কে কোন এলাকার, কে কোন গোত্রের, কে কোন অধিবাসীর।
এছাড়া একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের কোনোই পার্থক্য তফাৎ হইতে পারে না, কারণ সব মুমিনরাই একে আদম আলাইহিস সালাম সন্তান। কোরআনে কারিমে আল্লাহ পাক সূরা নিসাতে শুরুতে এই কথা বলে দিয়েছেন, একজন আদম।
অর্থাৎ আমাদের সকলের আদি পিতা একজন, সেই দৃষ্টিকোণ থেকে আমাদের কোনো বৈষম্য নেই। অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
জি,
আমি সংক্ষেপে এক মিনিটে আপনাকে একটা জিনিস কোশ্চেন করব, সেটা হচ্ছে যে আমরা এই যে বৈষম্য বাদ দিয়ে আমরা সমতার কথা বলতেছি, সম অধিকারের কথা বলতেছি। আমরা দেখি যে আমরা খুব ভালো ভালো খাচ্ছি, আমার পাশের ভাই না খেয়ে আছে, অনেক ক্ষেত্রে এরকম দেখা যায়। সেক্ষেত্রে ইসলাম কি বলে?
ইসলাম তো বলছে আল খালকু ইয়ালুল্লাহ, সমস্ত সৃষ্টি জগৎটাই হলো আল্লাহ পাকের পরিবার। কাজে আমরা যারা আছি, আমার পাশে যিনি আছেন তিনি আমার প্রতিবেশী, তিনি আমার হকদার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি সে প্রকৃত মুমিন নয় যিনি পেট পুরে খাবার খেলো, তার পার্শ্ববর্তী ভাইটি ভুকা রয়ে গেল, প্রতিবেশীর খবর নিল না।
প্রতিবেশীর খবর নিল না।
এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খৈরুল জিরানি ইনদাল্লাহি তাআলা খৈরুকুম লিজারিহি ওয়া খৈরুল আসহাবি ইনদাল্লাহি তাআলা খৈরুহুম লি সাহিবিহি। উত্তম প্রতিবেশী ওই ব্যক্তি যে তার প্রতিবেশীর সুখে দুঃখে কাজে কর্মে প্রতিবেশীর কাছে যে ব্যক্তি ভালো, উনি হলো উত্তম প্রতিবেশী। উত্তম বন্ধু তো ওই ব্যক্তি যিনি তার বন্ধুর কাছে সবচেয়ে বেশি প্রিয় আর কি। মুমিন মুসলমান হিসাবে আমার পাশে যে ব্যক্তি আছে তার প্রতি আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে। নিজে পেট পুরে খাবো, তাকে খাবার দেবো না, তার দোষ ত্রুটি খাওয়া যাবে না, ওই ব্যক্তির নিন্দা করা যাবে না,
অর্থাৎ আপনার কথা থেকে এটাই বুঝতে পারলাম যে আমার নিজে খাওয়ার পাশাপাশি আমার প্রতিবেশীর প্রতিও আমাকে লক্ষ্য রাখতে হবে।
কিছু দায়িত্ব কর্তব্য আছে। একজন মুমিন মুসলমান হিসেবে দায়িত্ব আছে।
ইসলাম আমাদেরকে সেই শিক্ষাটাই দেয়।
শিক্ষা দিচ্ছি।
তো আপনাদের উভয়কে আজকে আমাদের এই স্টুডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। আগামীকালকে একই সময় আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله.